সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বুকে চেইন দিয়ে, বুকের দুই পাশে চেইন দিয়ে মেক্সি তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। প্রথমে হাতার কাপড়টিকে আমি কেটে নিব আঠারো ইঞ্চি। হাতার থ্রি কোয়ার্টার হাতা হবে, রাবার হবে, তো উনিশ ইঞ্চিতে মার করে নিচ্ছি। উনিশ ইঞ্চি হাতার জন্য কাপড় কেটে আলাদা করে নিব। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানাচ্ছি। আশা করছি আপনারা মনোযোগ সহকারে দেখলে সহজে শিখে নিতে পারবেন। কাপড়টিকে এখন আমি হাতার কাপড়টিকে আলাদা করার পর চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এখন নিচের যে বর্ডারের জন্য বাড়তিটা নিতে হয় সেটা নিয়েছি দুই ইঞ্চি। এটা হচ্ছে নিচের বর্ডার। তারপর আমি লাম্বার মাপটি দেখিয়ে দিব ম্যাক্সি কতটা লম্বা, যার যেরকম লাম্বার মাপ আসবে সে আন্দাজে নিতে হবে। তো এইখানে হচ্ছে যে তিপ্পান্ন ইঞ্চি ম্যাক্সিটা টিকবে, তো আরও দুই ইঞ্চি বাড়িয়ে পঞ্চান্ন ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি। এই তো, তারপর সোজা করে এই সর্বমোট পঞ্চান্ন ইঞ্চিতে মার করে নিলাম। আর নিচের বর্ডারের জন্য তো আমি এক্সট্রা নিয়েছি, সেটা বাদে আর কি। তো এখন আমি মার করে নেওয়ার পরে এখানে আবার দুই ইঞ্চি মার করে নিচ্ছি, এই যে সাইড থেকে দুই মার করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে এইভাবে এগারো ইঞ্চিতে একটি মার করে দিব। আর তিরিশ বডির জন্য আপনারা এভাবে মার করে নেবেন। তো দেখুন এখন আমি এগারো ইঞ্চিতে যেখানে মার করে নিলাম সেটা এইভাবে মার করে দিলাম। তারপর এই যে কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে দিয়েছি, আর এই যে দাগটা এখন দেখা যাচ্ছে না, আবারও সোজা করে দিয়ে দিলাম, কারণ কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি যে এই জন্য। তারপর পুট নিচ্ছি হচ্ছে সাত ইঞ্চি পুট। তারপর এইভাবে আবার নিচের দিকে আড়মহলের জন্য নিব সাড়ে ছয় ইঞ্চি। তারপর এই বরাবর আবার সোজা করে দাগটি দিয়ে দিলাম। এখানে বডি হবে, তো পুরোটাই এইভাবে নিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে এভাবে গলার জন্য আমি নামতিটা নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকম নিতে পারেন, আর চওড়া নিতে হবে আড়াই ইঞ্চি। এখন এরকম একটি বক্স তৈরি করে নিলাম গলার জন্য। দেখুন এই যে এরকমভাবে কিন্তু আপনারা সহজে ম্যাক্সির গলা বের করে নিতে পারবেন, একইভাবে দুটি কাজ হয়ে যাবে। তো দেখুন তিন ইঞ্চি তিন ইঞ্চি করে এরকম গোল করে মার করে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ম্যাক্সির যে চওড়াটা, মানে গলার যে চওড়াটা সেটা। তো এখন গোল করে মার করে নিলাম। তারপর হচ্ছে আমি কেটে নিব। তো দেখুন এই ম্যাক্সি কাটিংটা কিন্তু একদমই সহজ। কেটে নিলাম। তারপর হচ্ছে আমি এই যে আরমহলের এখানে কেটে নিব, আর কাটতে হবে না, শুধু এই যে গলার এই অংশে কাটলেই হয়ে যাবে।
ম্যাক্সির পানা যতটা আছে মানে কাপড়ের ততটাই নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন গলাটা এরকম, এখানে সামনের গলা এবং পিছনের গলা দোনোটাই একসাথে কাটিং করা হয়ে গেছে। তারপর এইখানের এই কাপড়টিকে কেটে সমান করে নিতে হবে। তো আশা করছি এখন আপনারা ভালো মতো বুঝতে পারছেন। তো এই যে এখানে সাত ইঞ্চিতে আমি একটি মার করে দিলাম, এখান থেকে কুচিটি দেওয়া শুরু করব। এই যে তো হয়ে গেল আমার ম্যাক্সি কাটিং করা। তারপর আমি হাতা কাটিং করে দেখাবো। আর এই যে এখানে সামনে যে চেন হবে এই জন্য হচ্ছে একটি পাট সরিয়ে নিয়ে তারপর হচ্ছে চেইনের জন্য হচ্ছে আমি মার্ক করে দিচ্ছি। যারা চেন দিবেন না তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, শুধু অতটুকুতেই হবে। তো আমি এখানে চেন দিব, এই জন্য হচ্ছে এখানে কিছুটা কেটে নিচ্ছি। এই তো চেনটা ছোট করে দিব, ছোট চেন, এই যে এরকমভাবে চেন এখানে দিব, এই জন্য আশা করছি আপনারা বুঝতে পারছেন। বাচ্চাদের কিন্তু সুবিধা হয় বাবুদের খাওয়ানোর জন্য, এই জন্য চেনটা দিতে হয় আর কি। যাদের ছোট বাচ্চা আছে তারা এরকমভাবে সামনের অংশে চেন দিয়ে নেবেন। তো এখন আমি হাতার জন্য একটি মার করে দিলাম, তারপর হাতার যে লাম্বাটা সেটা নিয়ে নিলাম। তো এখন হচ্ছে পুরোটাই নিয়ে নিয়েছি, এখানে উনিশ ইঞ্চি কাপড় সর্বমোট। এখন হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ডাল নিয়ে তারপরে এভাবে মার করে দিলাম আরমোলের। তো এখন হচ্ছে আমি কেটে নিলাম। আর এই অংশে কাটতে হবে না তেমন একটা, এই যে শুধু জোড়াটুকুই কেটে নিয়েছি, মানে বন্ধ পাশটুকু রাবার হবে এই জন্য। তারপর হচ্ছে এই যে কেটে নিয়েছি যে চেইনের জন্য, সেইখানে আমি চেনটা নিয়ে এভাবে করে সেলাই দিয়ে দিচ্ছি। সামনের পাটে চেনটা হবে, যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য এইভাবে চেন দেওয়া, আর নয়তো চেন দেওয়ার প্রয়োজন নাই। এই তো এখন হচ্ছে আমি চেনটি লাগিয়ে নিলাম, আবারও এই পাশের চেনটি লাগিয়ে দিচ্ছি। সামনের অংশে মানে সামনের যে পার্টটা সেটাতে দোনো জায়গায় এরকমভাবে চেন দিয়ে দিলাম। সেটা কোনো নির্দিষ্ট না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, যে কোনো জায়গায় শুধু সামনে দিলেই হবে, আর একটু এদিক সেদিক দিলেও কোনো সমস্যা নাই। তো আমি তো আপনাদের মেপে দেখিয়ে দিয়েছি যে কোথা থেকে দিতে হবে। আবার এখানে আমি এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো দেখুন এই তো কুচিগুলো কিন্তু দেওয়া হচ্ছে মিডিয়াম করে, হয়ে গেল কুচি দেওয়া। তারপর হচ্ছে আমি গলা সেলাই করে নিব। এখানে এই যে এক, এক পিস গলা নিলাম, মানে এক পিসে কিন্তু ডাবল এখানে হবে, এটা হবে সামনের। তো এই যে ডাবল করে কিন্তু এখানে গলাটি কাটিং করা আছে, আমি সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে উল্টিয়ে নিব ছোট ছোট কাট বসিয়ে দিয়ে। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি দেখলে আপনারা মনোযোগ সহকারে বুঝে যাবেন। আর যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। দেখুন আমি গলাটি এখন উল্টিয়ে নেওয়ার পর এইভাবে জয়েন করে নিচ্ছি, এই যে কাঁচা অংশটা, আর যেটা সেলাই করে উল্টিয়ে নিলাম ওইটা হচ্ছে মেন যে গলাটা এটা, আর এটা হচ্ছে যে বুকের যে কুচিটা সেটার সাথে কিন্তু এই কাঁচা অংশটা এইভাবে সেলাই করে আটকিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি কিন্তু গলাটিকে সুন্দর করে বসিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। সেলাইটি এইভাবে দেওয়ার পর আবার আমি উপর দিয়ে একটি চাপ সেলাইও দিব। তো দেখুন হয়ে গেছে। এই তো এখন আমি এখানটাতে একটা চাপ সেলাই দিয়ে দিব। সেমভাবে আমি পিছনের গলার জয়েন্টটিও করে নিব, তবে পিছনের চেইন হবে না, শুধু এরকমই হবে, শুধু সামনেই কিন্তু চেনটা হবে। আশা করছি বুঝতে পারছেন। তো এখন আমি এখানে কি চাপ সেলাই দিয়ে দিব, আর অবশ্যই এখানে ডাবল আমি দিব, আপনারা চাইলে সিঙ্গেলও দিতে পারেন। আবার চাপ সেলাই না দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে দেখতে ভালো লাগবে, ফিনিশিং সুন্দর আসবে এই আর কি। তো এখন আমি এই যে চাপ সেলাইটি দিয়ে দিচ্ছি, হয়ে গেল চাপ সেলাই দেওয়া। আরও একটি দিয়ে দিচ্ছি, ওই যে বললাম একটুখানি ফাঁকা করে আরও একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো সেটাই করলাম, এই তো হয়ে গেল। এখন পিছনের যে পাটটা সেটাও কিন্তু আমি সেমভাবে সেলাই করে নিব। এই যে কুচির কাপড়টিকে আমি আবারও কুচি দিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি গলাটি সেমভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এই তো গলাটি কিন্তু আমার জয়েন করা হয়ে গেল। এখন আমি উপরে চাপ সেলাইও দিয়ে দিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডার এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এই তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতা সেলাই করে নিব। হাতার এইখানে চিকুন একটি সেলাই দিতে হবে কাপড়টিকে ভাঁজ দিয়ে। এইভাবে চিকুন সেলাই দেওয়ার পর আমি রাবার লাগিয়ে নিব চার ইঞ্চি উপরে। এইভাবে একটি রাবার ধরে তারপর টেনে সেলাইটা দিলেই কিন্তু হয়ে যাবে। এই তো রাবার লাগানো হয়ে গেল আর কুচি কুচি হয়ে গেল। তো একদমই সহজ এই হাতাটি সেলানো। দেখুন তো কত সুন্দর হয়েছে হাতাটি। এই তো এখন আমি ম্যাক্সির সাথে জয়েন করে নিব হাতাটি। এই তো এরকমভাবে ধরে সেলাই করে নিচ্ছি। হয়ে গেল হাতাটি জয়েন করা। সেমভাবে আমি ওই পাশের হাতাটিও সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি এভাবে দৌড়ে পুরো সাইড, দোনো পাশের সাইড সেলাই করে নিব। এই যে এইভাবে দৌড়ে দেখুন আমি এই সাইডটিকে সেলাই করে নিচ্ছি, আর নিচের অংশে সেলাই করলে কিন্তু হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটা সহজ এই ম্যাক্সিটি সেলাই করা। তো সেমভাবে আমি এই পাশেও আবারও সেলাই করে দিচ্ছি।
এখন নিচের অংশে সেলাই দিলেই হয়ে যাবে, এরকমভাবে দিচ্ছি। আপনারা চাইলে আরও চওড়া করে দিতে পারেন। তো এইভাবে করে চিকুন একটি সেলাই নিচের যে ঘেরটা সেটাতে দিয়ে শেষ করব। তো কমপ্লিট হয়ে গেছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীরকমটা হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।